নমস্কার বন্ধুরা, গোদের উপর বিস্ফোরা, ডিএ নিয়ে অসন্তোষের মাঝেই এবার পেনশন নিয়ে আবার নতুন করে চিন্তার খবর, জারি বিজ্ঞপ্তি। একদমই ঠিকই শুনেছেন বন্ধুরা, এমনই একটি খবর প্রকাশিত হয়েছে একটি দৈনিক পত্রিকাতে। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক কি প্রকাশিত হয়েছে সেই দৈনিক পত্রিকাতে। বন্ধুরা, ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে সম্প্রতি বড়সড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া ও বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মচারীদের একাংশ। যদিও সম্প্রতি বাংলার মুখ্যমন্ত্রী এক ধাক্কায় রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিএ চার শতাংশ বাড়িয়ে দিয়েছেন। যদিও এই ডিএ বাড়ানোর বিষয়ে খুশি নন অনেকেই। এখনও অবধি চলছে আন্দোলন। অনেকেই বলছে ডিএর নামে তাদের ভিক্ষা দেওয়া হচ্ছে, কারণ কেন্দ্র সরকারের ন্যায় দেশের বাকি রাজ্যগুলি যেখানে ছেচল্লিশ শতাংশ তাদের কর্মচারীদের দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের কর্মচারীরা পাবেন মাত্র দশ শতাংশ মহার্ঘ ভাতা। ফলে ডিএ বৃদ্ধি হলেও এই ডিএর পরিমাণকে সরকারি কর্মচারীরা ভিক্ষা বলেই মনে করছেন। যাই হোক বন্ধুরা, এবার এই ডিএ নিয়ে ঘোষণা হতেই চিন্তার বাজ কার্যত মাথায় ভেঙে পড়ল পেনশনভোগীদের। কার্যত বেজায় চিন্তিত হয়ে পড়েছেন ছয় হাজারেরও বেশি পেনশন প্রাপকরা। এখন আপনারা হয়তো নিশ্চয়ই ভাবছেন কি এমনটা হলো। চলুন বন্ধুরা, তাহলে একটু দেখে নেওয়া যাক। আপনিও কি রাজ্য সরকারি কর্ম ছিলেন এক সময়ে? আপনিও কি পেনশন পান? তাহলে আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি রাজ্যের ও পুর নগরোন্নয়ন দপ্তরের অধীনে থাকা তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছিল অর্থ দপ্তর। আর এই তিনটি সংস্থা হলো Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। এই তিনটি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে রাজ্য ও পুর নগরোন্নয়ন দপ্তরের কাছ থেকে। সূত্র মারফত অন্তত তেমনটাই জানা যাচ্ছে। এখন আপনি নিশ্চয়ই হয়তো ভাবছেন যে এই চিঠিতে কি রয়েছে। এই চিঠিতে পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে উল্লেখিত এই তিনটি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত দু বছর কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হয়েছে, গত দুই অর্থবর্ষে পেনশন খাতে কত খরচ হয়েছে, চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসরে যাবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থ ভাণ্ডার থেকে পেনশন মেটাতে পারে কিনা। উল্লেখিত এই তিন সংস্থার পেনশনভোগী সব মিলিয়ে সংখ্যা প্রায় ছয় হাজার। এই এত সংখ্যক পেনশন গ্রাহকদের জন্য কি কোনো রকম তহবিল তৈরি হবে, উঠছে প্রশ্ন। এই ছয় হাজার পেনশনভোগী কর্মচারীদের এবার কি হবে তা তো সময়ই বলবে। এই সম্পর্কে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। যাই হোক, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।